গরমের দিনে খেলাধুলার পর অথবা স্কুল থেকে এসে বাচ্চারা ক্লান্ত শরীরে কোল্ড ড্রিঙ্কস খেতে খুব পছন্দ করে। কিন্তু জানেন কি, এই ঠান্ডা স্বাদের আড়ালে লুকিয়ে থাকতে পারে কিছু অদৃশ্য বিপদ। কোল্ড ড্রিঙ্কে থাকে ফসফরিক অ্যাসিড, আর এই ফসফরিক অ্যাসিড শিশুদের হাড় আর দাঁতের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম শোষণে শরীরকে বাধা দেয়, যার জন্য যেসব বাচ্চারা নিয়মিত কোল্ড ড্রিঙ্কস খায় তাদের দাঁত আর হাড় দুর্বল হয়ে যেতে পারে। তার উপর কোল্ড ড্রিঙ্ক মানেই ফাঁপা ক্যালোরি, না আছে কোনো ভিটামিন, না আছে মিনারেল, শুধু থাকে অনেকটা পরিমাণে চিনি, যা হঠাৎ করে শিশুদের রক্তে সুগার বাড়িয়ে দেয়। আর এতে বর্তমানে কোনো সমস্যা না হলেও ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায়। তাহলে কি কোল্ড ড্রিঙ্কস একেবারে বারণ? না না, তা নয়, কারণ শিশুরা রোবট নয়, মানুষ। সম্পূর্ণ নিষেধ করলে অনেক শিশু লুকিয়ে খেতে শুরু করে দেবে। তাই একেবারে নিষেধ নয়, সপ্তাহে দুই একদিন কিংবা জন্মদিন বা পিকনিকের মতো বিশেষ দিনে অল্প পরিমাণে কোল্ড ড্রিঙ্কস বাচ্চাদের দিতেই পারেন। আর বাকি দিনগুলোতে লেবু জল, ফলের রস কিংবা দই দিয়ে লস্যি, এগুলোই হোক ওদের রিফ্রেশিং অপশন, কারণ এগুলো শুধু শরীর ঠান্ডা রাখে না, পুষ্টিও যোগায়।